এখন সবাইকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না। যাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন ওই ব্যক্তি এই জান্নাতের বাগিচায় আসতে পারবেন। একটা কথা মনোযোগ দিয়ে একটু খেয়াল করবেন, দেখবেন যে আমরাও মানুষ, যারা আসে নাই তারাও মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও সৃষ্টি করেছেন, আমাদেরকেও সৃষ্টি করেছেন। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভিতরে যাচাই বাছাই করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করবে না, এই জান্নাতি মেহমান হিসেবে কবুল করবে না, এই জান্নাতের বাগিচায় সবাই আসতে পারবে না। যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতি মেহমান হিসেবে কবুল করবে ওই ব্যক্তি এই জান্নাতের বাগিচার ভিতরে আসতে পারবে। বলুন ঠিক না বেঠিক? আপনারা জান্নাতি মেহমান কিনা? জোরে বলতে হবে, আপনারা জান্নাতি মেহমান কিনা? আপনারা জান্নাতে যাইতে চান কি চান না? জান্নাতে যেতে চান? তাহলে একবার হাত তুলে আল্লাহকে দেখাই সকলেই, নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। রব্বুল আলামিন আপনার বান্দারা হাত তুলেছেন। রব্বুল আলামিন এই জান্নাতের বাগিচায় বসে দু হাত তুলেছে। রব্বুল আলামিন কেন হাত তুলেছে? জান্নাতের মেহমান হতে চায়। রব্বুল আলামিন এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে, এই জান্নাতের বাগিচার ভিতরে যত মানুষ এসে বসবে, সব মানুষগুলো রব্বুল আলামিন জান্নাতি মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। সকলে বলি আমিন।